স্পেশাল রান্না করে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করব সুক্ত সুক্ত করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি করলা বেগুন টাটা মূলো বরবটি ফেঁপড়ি আর এটা হচ্ছে কলা আর এখানে আপনার বড়ি আর এখানে নিয়ে নিয়েছি আপনার এই যে আদা চামচ রাঁধুনি জিরে ধনের গুঁড়ো দু রকম সর্ষে এই আমাদের কাছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খাই আপনাদের ঠিক সেইভাবে দেখাবো তো বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাক রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন চলুন শুরু করা যাক বন্ধুরা পেঁয়াজ ধরিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হচ্ছে পাশে হচ্ছে আমার হাজবেন্ড ভগবান দাস রান্না করছে চিকেন আমার বাবার জন্য কড়া আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো এখানে তেল তেল আমি দিয়ে দেখাচ্ছি কতটা দেব তেল দিলাম এবার এর মধ্যে দিয়ে দেবো ঘি দিয়ে দেবো এখানে ঘি

আপনি অবশ্যই কিন্তু বলেন যদি একটু যদি ছিটে ফটে যদি পাশে চিকেনের দিকে চোখ চলে যায় আমার মামা ডাক্তার একটু বলে দেবেন কেমন হচ্ছে এবার এখানে দিয়ে দেবো আপনার শুকনো লঙ্কা তেজপাতা একটু পাঁচফোড় রান্না খুব সুন্দর পারে রান্না দেখাবো ও রান্নায় দিয়ে খুব ভালো রান্না পারে চিকেন আমার থেকেও ভালো কয়েক টাইম ভেজে নেবে ঈদ এক এক করে শক্ত যে সবজিগুলো সেগুলো আমি পেঁপে পেঁপেটা দেরি হয় বন্ধুরা পেঁপেটা আগে দেব পেপারটা মিনিমাম আমি ছ থেকে সাত মিনিট আমি ভেজে নেব ভেজে নেওয়ার পর এক করে অন্য সবজি আমি দিব পেঁপেটা দিয়ে দিলাম ঠিক আছে এটা পেঁপেটা আমি পাঁচ থেকে ছ মিনিট ছ থেকে সাত মিনিট ভেজে নেব ছ মিনিট হয়ে গেছে বন্ধুরা এরপরে দিয়ে দেব আমি এখানে বেগুনটা বাদে আর সব সবজি কলা করলা ডাটা বেগুনটাকে আমি একটু পরে এটাকে আপনি পাঁচ মিনিট হলে পাঁচ ছ মিনিট ধরে ভেজে তেল রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন এটা হচ্ছে এক পাকে বসিয়ে দিচ্ছি আলাদা করে ভেজে আলাদা করে ভেজে আমার আছে অলরেডি ছাড়া আছে লবণটা দিয়ে দেবো আলাদা আলাদা সবজি ভেজে ভেজে আমি করেছি এটা এক পাকেই বসিয়ে দিয়েছি এটা আমি পাঁচ ছ মিনিট করে ভেজে দেব আর লবণটা দিয়ে দিয়েছি আমি তো বন্ধুরা আমি ঠিক যেভাবে রান্না করছি আপনাকে রান্নাটা করলে ভীষণ ভীষণ ভালো লাগছে কোনো হলুদ দেবেন না রাগুনিটা বেশি করে দিলেটা এক চামচের মতন দেবে যেরকম সবজি সর্ষে সব কিছু মশলা আপনারা দিতে হবে সবজিটা আমি পাঁচ ছ মিনিট ধরে তারপরে দিয়ে দেবো বেগুন এরপর দিয়ে দেবো বেগুন বেগুনগুলো আমি তিন চার মিনিট ধরে আরো সবজির সঙ্গে ভেজে নেব তিন চার মিনিট রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবে আর কেমন লাগবে আমি চার মিনিট এরপর দিয়ে দেবো আমি মশলাটা মশলা বাটি ধোয়ার জলটা আমি দেবো অনেকটা মশলা মেঘ হয়েছে মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো এবার এটাকে আমি এই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো আর দিয়ে দেবো এখানে চিড়ি দিচ্ছি দিদি এক চামচের মধ্যে আমি এখানে চিনি দিয়ে দিলাম এবার এটাকে আমি ভালো করে প্রায় তিন মিনিট চার মিনিট ধরে এটাকে আমি কমে শুকো একদম মিডিয়াম গ্যাস আমি সব কিছু মিডিয়াম গ্যাসে দিয়ে রান্না করি তিন চার মিনিট ধরে কমে শুকো দারুণ সেম দিয়ে অলরেডি সেম করেই গেছে রেসিপিটা পুরোটাই দেখবে কিছু রান্না তো আমরা আমার ফসানা হয়ে গেছে এইবার দিয়ে দেবো একদম দুধ গরু দুধ হচ্ছে দেখুন কতটা সর পড়ে গেছে দুধ দিয়ে দেবো এটা সম্পূর্ণ আমি দুধেই রান্নাটা করবো এই রেসিপি যদি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা মিনিমাম দু দিনে তিন মিনিট ছুটিয়ে দেওয়ার পর না দু দিনে তিন মিনিট না এটা আমি চার পাঁচ মিনিট ধরে করবো যেহেতু যেটুকুনি সবজি সিদ্ধ হতে বাকি আছে সেইটুকুনি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তারপর আমি বইতে বই যদি আরও দু মিনিট রান্না করব নুন মিষ্টি আপনাদের স্বাদ মতন দেবেন আমি আমাকে সাদ মতন দিলাম নুন লাগবে বন্ধুরা অল্প করে এটাকে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব বন্ধুরা এখানে একটু চাপা দিয়ে দিলাম তো বন্ধুরা এরপর বড়িটা আমি দিয়ে দেবো বড়িটা দিয়ে আরও তিন মিনিট রান্না করবো এটা নামিয়ে দেবো আবার সুক্ত রেডি হয়ে যাবে আরও তিন চার মিনিট পর বড়িটা দিয়ে আমি তিন চার মিনিট আরও ফুটিয়ে নেবো তো ফিরছি আরো তিন চার মিনিট পর তো বন্ধুরা আমার শুক্তটা রেডি হয়ে গেছে এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন চলুন আমার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা যাচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন